আজকে আমি তোমাদের Christmas special eggless cake করে দেখাচ্ছি।
eggless cake বানাতে যেটা মেন উপকরণ সেটা হলো টক দই। এখানে ওয়ান ফোর্থ কাপ জল ঝরানো টক দই ব্যবহার করেছি। এরপর এতে দিয়ে দিলাম মেল্টেড বাটার আর দেব সাদা তেল। তেল আর বাটার মিলিয়ে এটা হবে হাফ কাপ। ইচ্ছা করলে তোমরা হাফ কাপ বাটার দিতে পারো বা হাফ কাপ তেল দিতে পারো, আমরা দুটো মিশিয়ে দিয়েছি। এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। চিনিটাকে মিক্সিং জারে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে রাখা চিনিটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এই মিশ্রণটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এর মধ্যে যেন কোনো দানা ভাব না থাকে সেভাবেই কিন্তু মিক্স করতে হবে। আর অনেকটা এরকম স্মুথ কিন্তু হবে টেক্সচারটা। এবার ওপরে একটা ছাঁকনি দিয়ে দিয়ে দিলাম এক কাপ মতন ময়দা। এখানে এক কাপ ময়দারই কেক বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এবার দিয়ে দেবো তাতে এক চামচ মতন বেকিং পাউডার আর এক চিমটে মতন বেকিং সোডা, তিন চামচ মতন গুঁড়ো দুধ, এখানে আমুল দুধ ব্যবহার করেছি। এরপর এটাকে ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এভাবে ছেঁকে নিলে কোনো দানা ভাব কিন্তু কেকের মধ্যে থাকে না। এরপর দেখো এটাকে ভালো করে মিক্স করে নেব। প্রয়োজন হলে এখানে দুধ ব্যবহার করা যেতে পারে, অবশ্যই দুধটা ঠান্ডা দুধ হতে হবে। দুধ ব্যবহারটা নিজেকে বুঝে করতে হবে, কতটা কি লাগবে সেটা মাখতে মাখতেই তোমরা বুঝতে পারবে। আর এই দেখো মাখার যে ডিরেকশানটা এটা কিন্তু একই দিকে হবে, একবার ডান দিক একবার বাঁ দিক ঘোরালে কিন্তু হবে না। মিশ্রণটা না হবে পাতলা, না হবে খুব বেশি গাঢ়। দেখো এভাবে দেখাচ্ছি, এরকমই কিন্তু কেকের ব্যাটারটা হবে। এরপর এতে দিয়ে দেওয়া হলো এক চামচ মতন ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে এটাকে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। এই কেকটা কিন্তু আজকে গ্যাস ওভেনে বানানো হবে। এরপর ওপর থেকে দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুট। এখানে টুটি ফুটি, কাজু, কিশমিশ ব্যবহার করেছি। তোমরা ইচ্ছা করলে এখানে ওই চাল কুমড়ো মোরব্বা এগুলো কিন্তু দিতে পারো। এইবার যে পাত্রটাতে কেক বানানো হবে সেই পাত্রটাতে দিয়ে দিয়েছি প্রথমে একটা সাদা পেপার। ইচ্ছা করলে তোমরা এখানে বাটার পেপার ব্যবহার করতে পারো। আর চারিদিক থেকে এইভাবে কিন্তু তেল ব্রাশ করে নিয়েছি, তাহলে খুব সহজে কেকটা উঠে আসে। এরপর কেকের পুরো ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব। এর আগে তোমাদের সাথে মাইক্রো ওভেনে ডিম দেওয়া কেক কীভাবে বানাই সেটাই সে শেয়ার করেছিলাম, সেটা রেসিপি আমি কমেন্টে দিয়ে দেব, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর আজকে শেয়ার করলাম eggless cake গ্যাস ওভেনে কীভাবে বানানো হয়। এরপর দেখো এভাবে এটাকে একটু সেট করে নিতে হবে। এরপর ওপর থেকে আবারও কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। রঙিন হলে বাচ্চাদেরও দেখতে ভালো লাগে, আর ক্রিসমাস কেক তো আমাদের নিজেদেরও কিন্তু বেশ ভালোই লাগে। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে ব্যাপারটা বলার। এবার চলো বেকিংয়ে চলে যাই। এখানে কড়াইটাকে পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি।
এরপর একটা ভেতরে স্ট্যান্ড দিয়ে এই কেক টিনটাকে এর মধ্যে দিয়ে দেব। এই অবস্থায় এটাকে ঢাকা দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন রেখে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে লো টু মিডিয়ামে থাকবে। বারবার খুলে দেখার দরকার নেই, মোটামুটি চল্লিশ মিনিট হলেই কিন্তু কেকটা তৈরি হয়ে যায়। এখানে দেখো চল্লিশ মিনিট পর তোমাদেরকে আমি দেখাচ্ছি কত সুন্দর কিন্তু কেকটা হয়ে গেছে আর সুন্দর কিন্তু ফুলেওছে। এবার শুধু একটা তার দিয়ে চেক করে নেব ভেতরে কোনো কাঁচা ভাব আছে নাকি। হাতের মধ্যে দেখো কিছুই লাগছে না, তার মানে কেকটা কিন্তু সুন্দর বেক হয়ে গেছে। এরপর এটাকে ঠান্ডা করে বার করে নিতে হবে। কি সুন্দর দেখো কেকটা কিন্তু তৈরি হয়েছে। আর যেহেতু নিচে বাটার পেপার বা বেশি করে তেল ব্রাশ করা হয়েছিল, তার জন্য কেকটা ইজিলি উঠে চলে আসে। ভেতরটা দেখো কত সুন্দর ফাঁপা হয়েছে আর কেকটা কিন্তু ভীষণ স্পঞ্জি হয়েছিল। সত্যি কথা বলতে গেলে কেকটা এতটাই ভালো হয়েছিল, তোমাকে যদি কেউ বলে না দেয় যে এটা eggless cake, তুমি কিন্তু খেয়ে ধরতেই পারবে না যে এটাতে কোনো ডিম নেই। ক্রিসমাসের আগে তোমাদের সাথে শেয়ার করলাম, পারলে তোমরা একবার বানিও আর কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো।